আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কিন্তু আমরা মিস্টার ট্রিপল আর ভাই যে টুর্নামেন্ট নিয়ে কথা বলেছিল সেই ভিডিওটা কিন্তু আজকে আমরা তোমাদের জন্য ফিমেল কণ্ঠে বা মেয়ে ভয়েস বলে যেটা ওর সেই ভয়েসে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমরা যারা দেখতে চাও দেখতে পারো। ১০ লক্ষ টাকার টুর্নামেন্ট, বিশাল বড় অ্যামাউন্টের একটা টুর্নামেন্ট হওয়ার পরও এই টুর্নামেন্টের মেইন ফোকাসটা টাকার দিক দিয়ে না, মেইন ফোকাস হচ্ছে এই টুর্নামেন্ট free fire অফিসিয়াল থেকে দেওয়া হচ্ছে। free fire গেমটা ব্যান হওয়ার পর থেকে অফিসিয়াল টুর্নামেন্ট একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল এবং আমরা এক টাইমে ধরেই নিয়েছিলাম আর কখনোই আমরা free fire official tournament পাবো না। কিন্তু সেই অন্ধকার জায়গা থেকে আশার আলো হিসেবে আমাদের এই টুর্নামেন্টটা দিয়ে দেওয়া হয়েছে এত বছর পরে যে শুধুমাত্র bangladesh এর জন্য free fire তার অফিসিয়াল একটা টুর্নামেন্ট দিয়েছে। টুর্নামেন্টে বাকি ডিটেলস গুলো পরে বলতেছি, আপাতত আমার টিমে কারা খেলতেছে সেটা তোমাদেরকে বলা যাক। ফ্রি ফায়ারের এত বছর পরে শুধুমাত্র bangladesh এর জন্য দেয়া অফিসিয়াল টুর্নামেন্টে মিস্টার ট্রিপল আর টিম হিসেবে খেলতে আছে কিন্তু বাট কাজ এখান থেকে না বারবার করতে ব্যাক টু ব্যাক দুদিক ঠিক আছে। আর দিকটা তারপর দুটো আক্রমণ নুসরা সামনে চলতে এসেছে, ইগালকে কিন্তু এই মুহূর্তে ইগনোর করতে চায় রাহাত, কিছুটা দূর থেকে প্রেশার করতে চাবে রাহাত। এবার গাছের উপরে প্রেশার শর্টে কাজী and some that is right over শর্টে যাওয়ার একটা পরে এন্টি হয়ে গেছে, বাট not possible. রাহাতের সাইড থেকে ফিনিশ করে ফেলাবে একটা বুয়া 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 goes to team Extreme X. Free Fire Esports community, one of the oldest team, one of the most experienced team, A Extreme X. Another booyah from the side of Phoenix Team, Extreme ES Extreme EX. Simon Kramer, Shivan Massive Damage once again for Team Extreme X. তো চলো গাইজ, এই টিমের বাকি ডিটেলস গুলো আমাদের এক্সট্রিম এক্স এর ওনার, লিডার বা ম্যানেজার আমাদের কাজী ভাইয়ের কাছ থেকে শোনা যায়। আসসালামু আলাইকুম কাজী ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এই টিমের ব্যাপারে আপনার কাছ থেকে একটু শুনতে যাচ্ছি, কবে কি হলো, কিভাবে বানানো হলো এবং বর্তমানে এই টিমে কারা কারা রয়েছে? 17-18 এরকম দিক থেকে মানে একসাথে খেলি, মানে আমাদের মানে এক্সট্রিম এক্স যখন শুরু করি আর কি, তখন আমরা মানে bangladesh এ ছিলাম। তো এখান থেকে আসলে মানে এক্সট্রিম এক্স এর জাস্ট যাত্রাটা শুরু হয়েছে আর কি। তখন আসলে ওইরকম আগের প্লেয়ার এখন বর্তমানে আমরা কেউই নাই, একদম যারা স্টার্টিং এ ছিল। এখন হচ্ছে বর্তমানে আছে হচ্ছে আমাদের ইএক্সি রাহাত আছে, ইএক্সি মিতুল আছে, তারপর সাদমান আছে, রাফিদ এবং আমি আছি ইএক্সি গাজী। এই পাঁচজন নিয়ে আপাতত আমাদের EXE টিমটা রয়েছে। আমাদের বড় সড়ো একটা অফিসিয়াল টুর্নামেন্ট হতে আছে। EXE থেকে চারজন কে কে আসতেছে মিস্টার ট্রিপল I team হয়ে এত বড় অফিসিয়াল টুর্নামেন্ট খেলার জন্য। রাহাত, মিতুল এবং সাদমান আপনার সাথে খেলবে, আর রাফিম আছে, রাফিম যে কোনো সময় লাগবে ইনশাল্লাহ। এই চারজনের মধ্যে কে কোন রোলে খেলতেছে সেগুলো ওনাদের কাছ থেকে শুনে নিবা। রাফিম ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, কেমন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কোন রোলে খেলতেছেন এবং কবে থেকে EXE তে আছে? আমি রাশার হিসেবে খেলতেছি EXE তে এবং এক বছরের বেশি সময় ধরে। ওকে ভাই, আপনার সাথে খেলা হবে। আপাতত তাইলে আমরা আমাদের মেইন যে স্কোয়াডটা সবার সাথে পরিচয় করে দিই। কাজী ভাই thank you and Rafim ভাই thank you. আমরা দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল টুর্নামেন্টের জন্য যে টিমটা সেটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। সাদমান ভাই রয়েছে, মিস্টার ট্রিপল আর আমি রয়েছি, রাত ভাই রয়েছে এবং আমাদের মিতলা ভাই রয়েছে। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনার কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের মিতুল ভাই, আপনাকে দিয়ে শুরু করা যাক। আপনার রোলটা কি বলেন? আমার রোল হচ্ছে স্নাইপার, MA2B লেখাই আছে ভাই এখানে, সবাই চিনে ভাই আপনাকে। ভাই এক্সিতে কতদিন ধরে আছেন বলেন? আমি এক্সিতে হচ্ছে 2023-এর শেষ দিকে, তো অলমোস্ট এক বছর প্লাস। আচ্ছা রাহাত ভাই, আপনি কোন রোলে আছেন? আপনি আপনাদের সাথে রাশার হয়ে খেলবো, আমাদের মেইন রাশার নাকি? জি জি। আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন আমাদের এক্সিতে? আমি প্রায় ভাই 2022-এর মাঝখান দিক থেকে আছি। আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি আপাতত সব থেকে ওল্ড নাকি? কাজী ভাইয়ের পরে না? কাজী ভাই, হ্যাঁ কাজী ভাই পরে আমি। ওকে ওকে। সাদমান ভাই, কাজী ভাই তো বেবি রেখে তো থাকবেই যাওয়ার মতো পুরো। সাদমান ভাই কি অবস্থা? আপনার রোল এবং আপনি কবে থেকে আছেন এক্সিতে? আমি রাশার এক্সির, আমি এক্সিতে আছি 1.5-2 মাস যদি। এর আগেও ছিলাম, মাঝখানে গেম খেলি নাই কিছুদিন, এক বছর মতো। আপনাদের এই তিনজনের হাতে থেকে কে দেয় অফিসিয়াল টুর্নামেন্ট খেলেছিলেন এর আগে? কাজ না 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 না, আমাদের ইএক্সি থেকে কাজী ভাই খেলেছিল শুধুমাত্র, তাই না? হ্যাঁ। ওকে ভাই, চলেন একটা অফিসিয়াল টুর্নামেন্ট খেলে আসা যাক তাহলে। এর আগে আমরা আপাতত গাইজ র্যাঙ্ক ম্যাচের মাধ্যমে নিজেরা নিজেরা একটু প্র্যাকটিস বাগানা করতেছি, কারণ এরা এক্সপার্ট হলো, আমি তো নুব, তোমরা জানো এই ব্যাপারে। তো এরা আমাকে হালকা পাতলা একটু প্র্যাকটিস করাচ্ছে আর কি। চলো র্যাঙ্ক ম্যাচ খেলা যাক, র্যাঙ্কের ভিতরে উনাদের পারফরমেন্সটাও দেখা যায়। আপনারা কে কোন কোন জায়গা থেকে বলেন? সালমান ভাই কোথা থেকে? টাঙ্গাইল থেকে। আর ভাই টাঙ্গাইল, আরে আর ভাই আমাদের নানু বাড়ি। মিতু ভাই? আমি নারায়ণগঞ্জ থেকে। বাবা ভাই ঢাকা। ঢাকা কোন জায়গা? ঢাকা মোহাম্মদপুর। আপনার প্রতিবেশী, প্রতিবেশী সব ম্যাচে ভালো না তো পিকে বুঝলাম না। এই ম্যাচে আরেকটা মিস্টার ট্রিপল আর, হ্যাঁ হ্যাঁ নাম ছিল, মানে কি করছে? হ্যাঁ ওরে ভাই, আরেকটা মিস্টার ট্রিপল আর মনে পড়ছে সেই, এইটারে যদি মারতে পারি না, mister triple R kill mister triple R চলবো ভাই। মিস্টার ট্রিপল আর খুঁজে বের করেন তাড়াতাড়ি, ওইটারে মারা লাগবে আমার। চারজন দুইটা প্লেট, দুইটা প্লেট। আরেকটা ভাই, হ্যাঁ খুলে, এটা খুলে। Down. Hit him with through সেরা ভাই। রাজিন গান বলে যদি ভারী না the next. Zero down আছে। I photo না ভাই।
কিন্তু ডাউন করে দিচ্ছি ভাই, নাসিং গেছে। সব শেষ। হ্যাঁ, ওই ছাদে গ্যারেজের ছাদে। ভাই, আমাকে হেল্প প্লিজ, কেউ ভাই, আমার এদিকে অনেক thanks দিছে রে। বেশ একেবারে নাই করে রাখছে ভাই আমার। ঘিন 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 ফাস্ট ফাস্ট। কই ভাই, কই দিচ্ছি আমি আপনাকে। যা যা, আমি যাই, আমি যাই ভাই, আপনি আগে একটা প্লেয়ারও আছে আবার এখানে। প্লেয়ার জ্যাক রাসিঙ্গা ওরে রে, রাসিঙ্গা রাসিঙ্গা না কিনে দিছে ভাই। ভালো নেবে যে 120-30 মতো দেখে দাঁড়া দাঁড়া ওকে তা তুই আমার আমাদেরকে ও মুভিজের উপর থেকে আসছে না, যে নিচে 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 দূরে লাস্টটা নিচে ভালো লাগে দেখলো। ও ভাই, লাস্ট কিনটা পাইছি ভাই। হ্যাঁ, ও মিস করবি আর কি আর পাওয়া গেল না। হ্যাঁ ভাই, আসলে ওই ট্রিপল আর কই গেল? খারাপটা তো খুঁজলাম। কিল হইছে তো ভালোই ভাই, 20টা, 27, 30, 40টা নাকি নাকি অঙ্কে ভুল করলাম? 25, 25 আর 15, হ্যাঁ 40টাই। ও ভাই, 50টা এনিমি 40টা কিলাম না। আসলে মিস্টার ট্রিপল আর আমাদের ফেরে বুঝতে পারে ওইটা মনে যেটা পূজা আবার আবার। ওকে সদমান ভাই, মিতুল ভাই, রাহাত ভাই, এইবার আপনাদের খেলা দেখার পালা। এতবার আপনাদের সাথে খেলেছি, কিন্তু এইবার আপনাদের খেলা দেখবো। আমি চাচ্ছি এই ম্যাচের ভিতরে আগে আগে মরে যেতে এবং আপনাদের ক্যামেরায় থেকে আপনাদের গেম প্লে গুলো দেখতে, ঠিক আছে? ওকে রাত ভাই, ওরা মাইরে না, এই সুন্দরকে আমাকে একটু মেরে দিক। ওকে, মরে গিয়েছি। এইবার আমার টিমমেটদের EXC এই টিমের খেলা দেখার পালা। ওকে, রাত ভাইয়ের খেলা দেখছি আমরা। I need সামনে দুইজন, এই কি ফুল টিম নাকি এটা? ওরে রাত ভাই মুভমেন্ট, ওরে ভাই, আরে ভাই সাব, FGL এর মাইর বেচারা তো ভিতরে ডাউন হয়ে যাবে মনে হয়। আরে আর কত আগুন মারবে? আরে ভাই সাব, রাত ভাই দুইটারা মেরে বলছে বলো রাত ভাই, কি চলতেছে কি? তিনটারা মেরে বলছে ভাই কি? ওকে রাত ভাই, এখানে আরো স্পট দেখতে পাচ্ছি আমরা। একটা ডাউনও করে দিয়েছে সেকেন্ডের মধ্যে। Killing spree. ওই রাত ভাই, আপনার কাছে এত পার্সোনাল ট্রেনিং নেওয়া লাগবে পুলিশ জনের। আরে সেরা, এখানে আরো দুইজন এসে বসছে। ওপি ভাই, ওপি লাস্ট একটা শট ভাই।
আরেকজন আসছে, আরেকজন আসছে। ও ভাই সেরা ভাই, ভিডিও দিয়ে দেন, ভিডিও দিয়ে দেন। ডাইনে প্লেয়ার ওই ডাইনে ডাইনে আসছে। আরে ভাই চলন্ত অবস্থা, হেডশট কি রে মিতু ভাই লাগাইছেন কি? ওইটা আবারও দিয়ে না একটু একটু একই ওই তাই তো দেখতেছি ভাই, বললাম লাগাইছেন কি আবারও দিয়ে না ভাই। ভাই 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 গাড়ির পাবলিক গুলো আপনার জন্য ফ্রি কিল ভাই। ওরে সেরা, ও ওপি ভাই পিছনে রে ভাই রিভাইভ দিয়ে দিছে কেন? নেম লাগে না ওনারা, তারা নেই না কিছু। ও ভাই ওরে ভাই ওয়ান টাইম মেরে দিছে। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান ভাই, লাস্ট প্লেয়ার ভাই, 1 versus 4 clutch. Rahat ভাই হোম। ও ভাই সাব কি দেখাইলো রাহাত ভাই, সেরা ভাই। আরেকটা আসছে নাকি কি রে? নিঃশ্বাস নেওয়ার টাইম কেন দিচ্ছেন আপনাকে? সেরা, ও সেরা ভাই। স্নাইপার রোল যে প্লে করতেছে তার সামনেও কিন্তু এখানে ফুল স্কোয়াড এসে পড়েছে। একটা ডাউন হয়ে গেছে ভাই, টাইমই দিচ্ছে না কেন? বাবা এটা সাবধান। ও ভাই সাব দুইটাই ডাউন করে দিয়েছে ভাই। ও ভাই সাদমান ভাই ওয়ান ট্যাপ ট্রিপল কিল ভাই। এক গুলি শটগান দিয়ে একটা গুলি বেরোবে আর একটা গুলি হেডশট হবে ভাই, এগুলো সেরা। ওরে ও ভাই ওরে কি হেডশট লাগলো না? ও ডাউন ভাই ও ভাই সাদমান ভাই দেখি ওয়ান ট্যাপে এক্সপার্ট ভাই। ও ভাই আমাদের স্নাইপার মিতুল ভাই, আমাদের টিমের সবাই কিন্তু পড়ে গিয়েছে, কিন্তু শুধুমাত্র স্নাইপার একা এলাই ডাবল স্নাইপার হাতে দুইজনকে ডাউন করে দিয়েছে। মারে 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 আগে আমার একটা দেন। ও ও সেরা ভাই, রাতের নিচে তিন চারটা ভাই রে ভাই, দুই টিমের মাঝখানে পড়ে গেছেন রাত ভাই আপনি। একটা উঠছে, একটা উঠছে, একটা উঠছে সিঁড়িতেই ছিল। ও ডাউন ভাই, ও ভাই রাত ভাই, আরে সেরা ভাই, উপরে মনে হয় দুইটা নাকি? হ্যাঁ এটাও শেষ ভাই, দেখো না ফুল স্কোয়াড মনে হয় এনে গেল। স্প্রে আরেকটা তো হাতে জানো নাকি? নিচে লগ ওই যে লগ একটা দেখ লেফটে বহু ব্যথা দেখ। জি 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 আপনারাই হবে খালো উপরে আরো বেঁচে সারপ্রাইজ দিয়ে দিছে রাত ভাই। কিলিং। চলেন ভাই আজকে আপাতত আমরা এই পর্যন্তই। এই ম্যাচে কয়টা গেলেছে? 36 ভাই সাব। যাক ভাই আরো প্র্যাকটিস হবে ইনশাল্লাহ, আরো খেলা হবে আপনাদের সাথে। আর টুর্নামেন্টের ব্যাপারে কি কি মনে হয় ভাই, আমরাই জিতবো তো নাকি? ইনশাল্লাহ। আছে। চলো গাইস, তোমরা কমেন্ট সেকশনে ইচ্ছা মতো আমাদের সাপোর্টটা দেখিয়ে দিও। মিস্টার ট্রিপল আর টিম এবং EXE extreme x এর প্রতি আমাদের ভালোবাসাটা দেখায় দিও। Till next video or stream, I love you guys, peace.